তিনটি আলামত যে স্ত্রীর মধ্যে থাকে, নবীজি বলেছেন তারা এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্ত্রী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই প্রশ্নটা করা হয়েছিল, যার প্রেক্ষিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি আলামতের কথা বলেছেন। একটু মিলাইয়া দেখেন তো এই আলামতগুলা আমাদের মধ্যে আছে কিনা, বা আমাদের ঘরে যারা রয়েছে তাদের মধ্যে আছে কিনা। যদি মিলে যায় তাহলে বুঝতে পারবেন এই সর্বশ্রেষ্ঠ একটা আলামত তার মধ্যে রয়েছে। আল্লাহর হাবিবকে একদা জিজ্ঞেস করা হলো, আইয়ুন নিসাই খায়রুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সর্বশ্রেষ্ঠ নারীদের যে বৈশিষ্ট্য রয়েছে, সর্বশ্রেষ্ঠ নারী কারা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদের আলামত হবে তিনটা। এক নাম্বার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে স্ত্রী তার স্বামীকে এমনভাবে সন্তুষ্ট করতে পারবে যে স্বামী তার স্ত্রীর দিকে তাকালেই স্বামী সন্তুষ্ট হয়ে যাবে, মানসিক একটা শান্তি অনুভব করবে, ওই স্ত্রী হচ্ছে সর্বশ্রেষ্ঠ স্ত্রী। দুই নাম্বার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই স্ত্রী আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ স্ত্রী এবং এই জমিনের সবচেয়ে শ্রেষ্ঠ স্ত্রী, যেই স্ত্রী তার স্বামীর যে আদেশ রয়েছে এই আদেশের অনুগত হয়ে যায়, আদেশের অনুগত হয়ে যায়। বৈধ কোনো আদেশ তার স্বামী করেছে, ওই আদেশের বরখেলাপ কখনো ওই স্ত্রী করে না। এই স্ত্রী হচ্ছে সর্বশ্রেষ্ঠ স্ত্রী। এক নাম্বার হচ্ছে মানসিক শান্তি দিতে পারে, যেটা বর্তমানে নাই বললেই চলে। প্রায় জায়গায় দেখা যায় অশান্তির দাবানলে জ্বলে বেশিরভাগ সংসারগুলোতে। প্রতিদিন বাংলাদেশে যে হারে ডিভোর্স হয়, এই রেট এত বেশি বাড়তেছে, সামনে আল্লাহ জানে কয়টা সংসার, প্রথম সংসার কয়টা টিকে, এটা কোনো বোঝা যাচ্ছে না। এত বেশি ডিভোর্স হচ্ছে। আগের জেনারেশনে যারা ছিল মুরব্বী দাদারা, তাদের জেনারেশনে এত বেশি তালাক হতো না। তার কারণ হচ্ছে ওই নারীদের মধ্যে ধৈর্য ছিল, ওই নারীরা সহ্য করতে পারত, ওই পুরুষদের মধ্যেও ধৈর্য ছিল, ওই পুরুষদেরও চরিত্র ভালো ছিল, যার কারণে ওই সময় এত সমস্যা হতো না। বর্তমানে পুরুষদের চারিত্রিক অধপতনও যেমন হয়েছে, নারীদের ধৈর্যও নষ্ট হয়েছে, পাশাপাশি একজন আরেকজনকে সময় না দেওয়া, না বোঝার কারণে অনেক বেশি অশান্তিতে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। মনে রাখবেন, যে স্ত্রী তার স্বামীর জন্য মানসিক শান্তির কারণ হতে পারে, যেটার জন্যই আল্লাহ স্ত্রীকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীকে এই জন্য সৃষ্টি করেছেন, স্ত্রী স্বামীর কাছে মানসিক শান্তি পাবে, স্বামী স্ত্রীর কাছে মানসিক শান্তি পাবে, স্ত্রী স্বামীর মানসিক ডাক্তার, স্বামী স্ত্রীর মানসিক ডাক্তার। এটাই আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সিস্টেম। এটা যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যে থাকে, তাদের মধ্যে মানসিক প্রশান্তি আল্লাহ দান করে। তাহলে এক নাম্বার হচ্ছে মানসিক প্রশান্তি যে স্ত্রীকে দেখে স্বামী পায়, ওই স্ত্রী হচ্ছে সর্বশ্রেষ্ঠ স্ত্রী। দুই নাম্বার হচ্ছে স্বামী যে আদেশ করে, যে নির্দেশগুলো দেয়, অবশ্যই অবশ্যই যে স্ত্রী তা মেনে চলে, যে স্ত্রী তা অবশ্যই মানার চেষ্টা করে, সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ স্ত্রী। তিন নাম্বার হচ্ছে স্বামী যে জিনিসগুলো পছন্দ করে না, যে জিনিসগুলা করতে পছন্দ করে না, ওই জিনিসগুলো যদি অরিজিনালি শরীয়তের কোনো বিরোধী জিনিস না হয়, অর্থাৎ স্বামী আপনার এমন যদি হয় যে আপনি নামাজ পড়েন পছন্দ করে না, পর্দা করেন পছন্দ করে না, এটা আবার কিন্তু মানা যাবে না স্বামীর কথা। কিন্তু স্বামী যদি কোনো কিছু অপছন্দ করে, যেটা অপছন্দ হিসেবে আপনি যদি মেনে নেন, তাহলে আপনার কোনো ক্ষতি হচ্ছে না, ইসলামের শরীয়তের বিপরীতে যাচ্ছে না। তাহলে অবশ্যই আপনি চেষ্টা করবেন আপনার স্বামীর ওই অপছন্দনীয় জিনিস থেকে বিরত থাকার জন্য। আল্লাহর হাবিব জানিয়েছেন, এই তিনটা গুণ যদি কোনো নারী নিজের মধ্যে অর্জন করতে পারে, ওই নারী হচ্ছে সর্বশ্রেষ্ঠ নারী। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নারীদের ব্যাপারে এমন বলেন নাই, আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা আলামত যার মধ্যে থাকবে, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরুষ কারা জানো নাকি? খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরুষ হচ্ছে ওই পুরুষ যে পুরুষ তার স্ত্রীর কাছে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। সুতরাং আমরা যেন রসুলের এই হাদিসগুলো থেকে আমল করতে পারি।